এই শিরোনামে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আশা করছি আলোচনার পুরোটা জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে যদি কোনো আপনাদের মন্তব্য থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্টসে আপনাদের মন্তব্য লিপিবদ্ধ করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে। তাহলে পুরুষ কেন ধর্ষণ করে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি এই কারণে যে এটি পত্রিকার শিরোনাম হয়েছে যে লালমনিরহাটের হাতীবান্ধা থানায় একজন ছাত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে। যদিও ধর্ষক বা র্যাপিস্ট যারা, তাদের মধ্য থেকে ছয়জনকে ইতোমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কেন ধর্ষণ সংগঠিত হতে হবে, কিংবা পুরুষ বা ছেলে মানুষরা কেন ধর্ষণের মতো একটি জঘন্য অপরাধের দিকে ধাবিত হচ্ছে, সেটি আবার বাংলাদেশের মতো রাষ্ট্রের কোনো অধিবাসীরা এই প্রক্রিয়ার মধ্যে কেন যাচ্ছে? এই প্রশ্নটি এই কারণেই করছি, উনিশশো একাত্তর সালে একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এই রাষ্ট্রের জন্ম হয়। অত্যাচার, অবিচার, অনিয়ম, বিশৃঙ্খলা এর বিরুদ্ধে প্রতিবাদ করে সংঘবদ্ধ হয়ে বাংলার দামাল ছেলেরা যখন যুদ্ধ করে এই দেশকে রক্তের বিনিময়ে মুক্ত করেছে, তখন এই প্রশ্নটি অবান্তর নয়, কেন স্বাধীনতার এত বছর পরে, অর্ধ শতাধিক বছর পার হয়ে গেছে, এর পরেও কেন আমাদেরকে ধর্ষণের এই সমস্ত ক্ষতগুলো দেখতে হচ্ছে? সংবাদ পত্রিকায় শিরোনাম কেন হতে হচ্ছে? এই সমস্ত র্যাপিস্টদের কারণে স্টুডেন্টরা কেন তাদের পড়ালেখা নির্বিঘ্নে চালিয়ে যেতে পারছে না? কেন তাদের জীবনের শুরুতেই ক্ষতবিক্ষত বিভিন্ন চিহ্ন নিয়ে তাদেরকে বেঁচে থাকার অনন্ত যাত্রা করতে হচ্ছে? এই প্রশ্নগুলো আমাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। তা না হলে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের আদর্শিক লড়াই, আমাদের চেতনার জায়গা সব কিছু প্রশ্নবিদ্ধ হবে। সাধারণত আমরা বলতে পারি অবিচারের সংস্কৃতি, সিস্টেম ক্রাইসিস, স্মার্টফোন নিজেই যখন উদ্দীপক, ফ্রয়েডির চেতনার বিশ্বায়ন ইত্যাদি ধর্ষণে পুরুষদেরকে উদ্দীপনা সৃষ্টি করে, কিংবা কেউ কেউ যুক্তি প্রদর্শন করেন নারীদের বিভিন্ন পোশাক, চলন বলন ইত্যাদি বিভিন্ন বিষয়ে। তবে এই সকল যুক্তি কোনোটাই ধোপে টেকে না। আমাদের পুরুষদের মানসিকতা, পিতৃতান্ত্রিক যে পরিস্থিতি ইত্যাদি অনেক প্রাসঙ্গিক বিষয় হয়তো এর সাথে সম্পৃক্ত রয়েছে, তবে তার আগে আমাদের কিছু স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন জানা দরকার, কিছু তথ্যগত বিষয় জানা দরকার যে বাংলাদেশে বছরে কি পরিমাণ ধর্ষণ সংঘটিত হচ্ছে, প্রতিদিন কি পরিমাণ নারী বা মেয়েদের জীবন এই ধর্ষণের বিভীষিকায় যন্ত্রণাযুক্ত হচ্ছে, অহর্নিশ যন্ত্রণায় তারা দগ্ধ হচ্ছেন, কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ধর্ষণের ক্ষেত্রে প্রতিক্রিয়া কি। আমরা কিছুদিন আগেই দেখলাম আরজি করের যে ধর্ষণ কাণ্ড, সেই ধর্ষণের যেই বিভীষিকা সেটি জনমনে এতটাই প্রভাব বিস্তার করেছিল যে প্রতিবাদ প্রতিরোধের পর্যায়ে চলে গিয়েছিল। তো এই ধরনের ঘটনা মাঝে মধ্যেই আমাদের সামনে আসে, কিন্তু শেষ পর্যন্ত আবারও তলিয়ে যায়, পানি স্থিতি অবস্থায় চলে আসে, সে উত্তাল অবস্থায় থাকে না। আর পরবর্তীতে রাষ্ট্র কাঠামো, রাষ্ট্রের কর্তা ব্যক্তিরাও সেই বিষয়টি নিয়ে ভাবে না। কিন্তু একজন নারীর জীবনে তার প্রতিক্রিয়া জীবনব্যাপী বহন করতে হয়। কাজে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের ভাবা উচিত, রাষ্ট্রের ভাবা উচিত এবং এর বিরুদ্ধে যা যা করণীয় দরকার, শুধু আইনের বিষয় বলছি না, আর যা যা করণীয় দরকার সেই কাজগুলো আমাদের করা উচিত। বাংলাদেশে গত দশ বছরে সাড়ে নয় হাজারের বেশি ধর্ষণ ঘটনা ঘটেছে। এর মধ্যে দুই হাজারের বেশি রয়েছে ধর্ষণের লোমহর্ষক ঘটনা। দেশের সবচেয়ে বেশি এক হাজার ছয়শো সাতাশটি ধর্ষণ হয়েছিল দু হাজার বিশ সালে। আপনারা জানেন তখন প্যান্ডামিক সিচুয়েশন, সেই প্যান্ডামিক সিচুয়েশনের শুরুর দিকেই রেপিস্টদের এক ধরনের মহড়া দিয়ে গিয়েছে। সে বছর দেশে করোনার মহামারী শুরু হয়েছে এবং সেই স্ট্যাটিস্টিক্যালের সূত্র ধরেই বলতে হয় দিনে গড়ে বাংলাদেশে চোদ্দটি ধর্ষণ সংঘটিত হয়ে থাকে ইন জেনারেলি, অন্যান্য বিষয় বাদই দিলাম। বাংলাদেশ, আমি একটু আগেই বললাম, একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল এবং সেই স্বাধীনতা সংগ্রাম চলাকালে যে নয় মাস বা সেই সময়টুকুর মধ্যে পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের দোসররা যেই ধর্ষণ লীলায় মেতে উঠেছিল বাঙালি নারীদের উপরে, সেটির সংখ্যাগত হিসাব দুই থেকে চার লাখের একটি হিসাব আমরা আনুমানিক পেয়ে থাকি। তো এই তিক্ত অভিজ্ঞতার পরে যখন একটি স্বাধীন দেশের জন্ম হয়, তখন সেখানে ধর্ষণ শূন্যের কোঠা থাকা শূন্যের কোঠায় থাকা উচিত ছিল। কিন্তু উদ্বেগজনকভাবে আমরা লক্ষ্য করছি যে আমাদের চিত্রটা দিন দিন বদলে যাচ্ছে এবং একটি ধর্ষণ বান্ধব রাষ্ট্রে পরিণত হচ্ছে বাংলাদেশ। তো এই অবস্থার পরিবর্তন করা আমাদের উচিত। ভারতের ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর সাম্প্রতিক পরিসংখ্যান, যেটি আমরা দু হাজার বাইশ সালের চিত্র দেখতে পাই, এই দুই হাজার বাইশ সালে দেশটিতে একত্রিশ হাজার পাঁচশো ষোলোটি ধর্ষণ সংঘটিত হয়েছে।
সেই হিসেব অনুসারে দু হাজার বাইশ সালে দেশটিতে দিনে গড়ে ছিয়াশিটি ধর্ষণ সংঘটিত হয়েছে। আমাদের বাংলাদেশে যখন চোদ্দটি ধর্ষণ সংঘটিত হয় দিনে, সেখানে গড়ে ছিয়াশিটি ধর্ষণ ভারতে সংঘটিত হচ্ছে। এটি খুবই উদ্বেগজনক বিষয়। ভারত অনেক বড় রাষ্ট্র, সেখানে অনেক জাতি রাষ্ট্রের এবং অনেক ধর্মবর্ণের মানুষ রয়েছে, ধনী গরিব নানান শ্রেণীর মানুষ রয়েছে। বাংলাদেশেও তার ব্যতিক্রম কিছু নয়, তবে তুলনামূলক বিচারে বাংলাদেশ অনেক ছোট রাষ্ট্র, সেই হিসেবে চোদ্দটি ধর্ষণ এভারেজ পার ডে, এটি অ্যালার্মিং। এই অবস্থা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের ধর্মীয় অনুভূতি, আমাদের যেই স্পিরিট নিয়ে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সবকিছুর দিক থেকে আমরা যদি নিজেদেরকে বিশ্লেষণ করি, তাহলে আমাদের ধর্ষণের যে চিত্র সেটি আমাদের অবশ্যই শূন্যের কোঠায় আসা উচিত বলে আমরা এটি বোধ করি, আমাদের এটি হওয়া উচিত। আমি এখন আপনাদেরকে আমার একটি গ্রন্থ থেকে ধর্ষণের কিছু চিত্র কিংবা ধর্ষণের বাস্তবতা, কি কারণে ধর্ষণ সংঘটিত হচ্ছে এটি উল্লেখ করব। এই গ্রন্থটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের ভাষ্য, যেটি আমার যতগুলো গ্রন্থ ব্যাপকভাবে বাজারে চলেছিল তার মধ্যে অন্যতম একটি গ্রন্থ এটি। সবচেয়ে বেশি সংখ্যক গ্রন্থ বিক্রি হয়েছে। সে যাই হোক, যেটি আলোচনা করছিলাম যে ধর্ষণের আমাদের যে সিচুয়েশন, যে পুরুষ মানুষ কেন ধর্ষণ লীলায় অভ্যস্ত হচ্ছে দিন দিন এবং এই ঘটনা দিন দিন একটি অ্যালার্মিং সিচুয়েশনে নিয়ে যাচ্ছে, সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি। যেই কারণেই ধর্ষণ সংঘটিত হোক না কেন, ধর্ষণ সংঘটিত হওয়ার পর ধর্ষকের কোনো যুক্তি গ্রহণযোগ্য হতে পারে না। হতে পারে র্যাপিস্ট বলতেছে আমি এই কারণে রেপ করেছি, ওই কারণে রেপ করেছি, এটা হয়েছিল সেটা হয়েছিল, কিন্তু একটি সিভিলাইজড রাষ্ট্রে বর্তমান সমাজ ব্যবস্থায় কোনো যুক্তি কোনো কারণেই গ্রহণযোগ্য হতে পারে না। কেননা মানুষের প্রাণ কেড়ে নিলেও অনেক সময় সেই কাজটি হয়ে থাকে অনিচ্ছাকৃত আত্মরক্ষার্থে। কিন্তু অনিচ্ছাকৃত ধর্ষণ, how is it possible? কি করে সম্ভব যে অনিচ্ছায় ধর্ষণ সংঘটিত হয়? এই ইউনিকর্নের দেখা এখনো কেউ পায়নি। ধর্ষণ সবসময় পরিকল্পিত পদ্ধতিতে সংঘটিত হয়েছে। পৃথিবীর যত রাষ্ট্র, যত দেশ, যত সমাজ ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটি জায়গাতেই ধর্ষণ অত্যন্ত সুপরিকল্পিতভাবে পূর্ব চিন্তাকে সামনে রেখে এটিকে সংগঠিত করা হয়েছে। ফলে এই দায় থেকে উদ্ধার পাওয়ার কোনো যুক্তি গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হতে পারে না, সম্ভবই নয়। এর দায় কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। ধর্ষণ যেন একটি অভিযান, কাল্পনিক ইউনিকর্নের শৃঙ্গ, গন্ডারের খড়গ বা লাঙ্গলের ফলার মতোই ফ্যালিক সিম্বলের প্রাচীন ঘৃণ্য প্রতিমূর্তি হয়ে দাঁড়িয়ে থাকে ধর্ষণ।
যারা ধর্ষিতা হয় তাদের অধিকাংশই মেয়ে, শিশু কিংবা কিশোরী। বিশ্বের ইতিহাস বলছে ধর্ষণের একটি কুৎসিত নিদর্শন টলিয়ে দিয়েছিল রোমান সাম্রাজ্য। সেই ইতিহাস আমরা সকলেই জানি, কম অথবা বেশি। ইতিহাসেরও আগে কুটিল নিষ্ঠুর দেবতার ষড়যন্ত্রে ধর্ষিত হয়েছিল নিরীহ এক মেয়ে। সেসব গল্প আজও জীবন্ত হয়ে আছে অসংখ্য অবিস্মরণীয় ছবি ভাস্কর্যে। পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দ নিষ্ঠুর রোমান রাজা তারকুইনের ছেলে সেক্সটাস তারকুইন ধর্ষণ করেন লুক্রেসিয়াকে। এই ঘটনা তো আমরা যারা বইপত্র পড়েছি, গল্প শুনেছি, তারা সকলেই জ্ঞাত রয়েছে। সুন্দরী লুক্রেসিয়া বা লুক্রিস ছিলেন সম্ভ্রান্ত কলতিনুসের স্ত্রী। লুক্রেসিয়া এই আঘাত সহ্য করতে না পেরে আত্মহত্যা করেন। এখনো ধর্ষণের ফলে আমাদের সমাজে অনেক মেয়ে, অনেক নারী এই আঘাত সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। এরকম দৃষ্টান্ত আমরা হাজারে হাজারে দেখাতে পারব। কিন্তু এই ঘটনাটি হারিয়ে যায়নি ইতিহাসের পাতা থেকে। আরো অসংখ্য ধর্ষণ পাকের ভিড়ে এটি এখনো জীবন্ত রয়েছে। লুক্রেসিয়ার মৃতদেহ নিয়ে রাজদরবার বা রোম ফোরামের সামনে রীতিমতো প্যারেড করেন রাজার ভাগ্নে লুসিয়ার ব্রুটাস। আমরা সেই বিষয়টি আমরা চলচ্চিত্রের মাধ্যমে কিংবা নাটকের মাধ্যমে কিংবা ইউটিউবে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে এই ঘটনাগুলো আমরা জ্ঞাত রয়েছি। রাজপরিবারের কারসাজিতে যা হতে পারত জল, সেটাই যেন আগুন হয়ে জ্বলে উঠল এই নির্মম ঘটনার পর। রোমের সাধারণ মানুষ ক্ষেপে উঠল তারকুইনদের বিরুদ্ধে। তারকুইনকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় এবং পরে তাকে হত্যা করা হয়। এই ঘটনার পর আগুন নিভে যেতে পারত, কিন্তু সেখানেই ইতিহাস শেষ হয়ে যায়নি। একটি নৃশংস ধর্ষণের ঘটনা বদলে দিল পুরো ইতিহাস। লুক্রেশিয়ার মৃত্যুর পর ছড়িয়ে পড়ল প্রতিবাদের ঝড়। রাজার সিংহাসন উল্টে গেল, প্রতিষ্ঠিত হলো রোমান প্রজাতন্ত্র। উইলিয়াম শেক্সপিয়ার এই ঘটনা নিয়েই লিখেছেন দীর্ঘ কবিতা the rape of লুক্রিস। এই ইতিহাস তো আমাদের অজানা নয়, আমরা সকলেই জানি। এবার ফিরে তাকানো যাক আরো পেছনে। কোনো ঐতিহাসিক দলিল নেই এই ঘটনার, কিন্তু অলিম্পিয়া পর্বতের কোনো গল্পই আজ আর লুকিয়ে নেই মানুষের কাছ থেকে। তেমনি এক কাহিনী ইউরোপার বলাৎকার।
এখানে জাদুর প্রভাব এবং বিস্তারের উপস্থিতি আধুনিক সময়ের চোখে হাস্যকর, কিন্তু বাকি কাঠামো এক নির্জন স্থানে নিয়ে যাওয়া, মুখোশের আবরণ সরে গিয়ে হিংস্র পাশবিক সত্তা বেরিয়ে পড়া, সবকিছুই প্রায় অপরিবর্তিত। গ্রিক পুরাণ অনুসারে দেবরাজ জিউস ইউরোপাকে দেখা মাত্রই তার প্রেমে উন্মত্ত হয়ে যায়। সে কারণে ধর্ষণ ক্ষমার অযোগ্য, ঠিক সেই পথটাই বেছে নেয় জিউস। ঠান্ডা মাথায় সে নিজেকে বদলে ফেলল, শান্ত নিরীহ এক ষাঁড়ে তার রূপান্তর ঘটল। ইউরোপা যখন তার সখীদের সঙ্গে ফুল কুড়াচ্ছিল, ষাঁড়টিকে দেখেই সে এগিয়ে যায় তার দিকে এবং অবশেষে পিঠে চেপে বসে। এরই অপেক্ষায় ছিল জিউস। সেই মোক্ষম সময়ে তিনি পেয়ে যান তাকে। ইউরোপাকে নিয়ে সে নদী সাঁতরে উঠে ক্রিট দ্বীপে খসে যায় ষণ্ড মুখোশ এবং অতঃপর ইচ্ছের বিরুদ্ধে অনিবার্যভাবে অমোঘ পরিণতি। ইতিহাসের পুরাণ থেকে এবার নেমে আসুন মাটির পৃথিবীতে। যেই ঘটনা আরজি করে ঘটেছে, সেই ঘটনাই আজকে বাংলাদেশের লালমনিরহাটে ঘটেছে। একজন কলেজ পড়ুয়া মেয়েকে ধর্ষণ করেছে তারই এলাকার পূর্ব পরিচিত ছেলেরা। যদিও আমি শুরুতেই বলেছি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মেডিকেল টেস্টের জন্য মেয়েকে পাঠানো হয়েছে হাসপাতালে, দ্রুতই চার্জশিট প্রদান করা হবে পুলিশের পক্ষ থেকে সেটি বলা হয়েছে। কিন্তু এরকম তো ঘটেই থাকে, প্রত্যেকটি মামলার ক্ষেত্রে তাই হয়ে থাকে। এর চেয়ে গুরুত্বপূর্ণ অনেক ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশে এই ইতিহাস নতুন কোনো ইতিহাস নয়। তথাপিও তো ধর্ষণ সংঘটিত হচ্ছে, তথাপিও তো ধর্ষণের আসামি আপোষের মাধ্যমে, তথাকথিত আপোষের মাধ্যমে কিংবা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসছে। যেই ধর্ষিতা মেয়ে ধর্ষণের শিকার যে হয়েছে, তাকে আত্মহত্যার পথ খুঁজে নিতে হচ্ছে, তাকে তার মৃত্যু অবধি কথা শুনতে হয়, সমাজকে মোকাবেলা করতে হয়, স্বামীকে মোকাবেলা করতে হয়। তাহলে তার জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য এই মানুষগুলোর কি শাস্তি হওয়া উচিত সেটি রাষ্ট্রকে ভাবতে হবে। যেটি বলছিলাম, তাহলে পুরুষ কেন ধর্ষণ করে? So why do men rape? এই প্রশ্নের জবাবে বলতে হচ্ছে এর কোনো একক উত্তর নেই, কারণ ধর্ষণ হচ্ছে একটি জটিল প্রক্রিয়ার অপরাধ। এটি এমনই একটি অপরাধ যার কোনো একক কারণ খুঁজে বের করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। আমরা অনেক কারণ বলে থাকি যেগুলো খুবই ট্র্যাডিশনাল কারণ হিসেবে পরিগণিত হয়ে থাকে। প্রত্যেকটি ঘটনার বয়ান আসলে পৃথক। কেউ হয়তো লিপ্ত থাকে দলবদ্ধ ধর্ষণে, কেউ গ্যাং রেপ যাকে বলি, কেউ পূর্ব পরিচিত, কেউ বন্ধুর বেশে, নানানভাবে ধর্ষণকে সংগঠিত হতে আমরা দেখেছি। তবে নানা ধরনের ধর্ষক আছে, কেউ খুব রাগী ধর্ষক, কেউ সিরিয়াস ধর্ষক, একের পর এক ধর্ষণ করে গিয়েছে, জীবনে ধর্ষণ করার সেঞ্চুরি করেছে, ডাবল সেঞ্চুরি করেছে, এমন অপরাধীও আমরা আমাদের দেশে দেখতে পাই। কি হাস্যকর কিংবা কি লজ্জাস্কর পরিণতি আমাদের দেশে হয়েছে যে আমাদেরকে এই সমস্ত সংবাদ আমাদেরকে পড়তে হচ্ছে। এই সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করছি। এই ধর্ষক যে যে কেউ হতে পারে, স্বামী হতে পারে, প্রিভিয়াস স্বামী হতে পারে, সবচেয়ে কাছের বন্ধু হতে পারে, সহকর্মী হতে পারে, শিক্ষক হতে পারে, অফিসের বস হতে পারে, আরো অন্য যে কেউ হতে পারে। এখন কাউকেই আর সন্দেহের ঊর্ধ্বে রাখার কোনো সুযোগ নেই। তো অবিচারের যে সংস্কৃতি, আমাদের যেই আইনের শাসনের বিপরীতে যেই সমাজ ব্যবস্থা আমাদের এখানে জেগে বসেছে, যার প্রেক্ষিতে আমাদের এই ধর্ষণগুলো মোকাবেলা করতে হচ্ছে এবং ধর্ষণকে আমরা এখন পর্যন্ত শূন্যের কোঠায় আনতে পারিনি। আমরা বিভিন্ন ক্ষেত্রে অনেক নামি দামি লোকজনদেরকে বলতে শুনি, আমাদেরকে এটা শূন্যের কোঠায় আনতে হবে, ওটা শূন্যের কোঠায় আনতে হবে, উন্নয়ন অগ্রগতি করতে হবে। এ সব কিছু ব্যর্থ হয়ে যাবে, এ সব কিছু অর্থহীন হয়ে যাবে যখন আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন যখন ধর্ষণের শিকার হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই উন্নতি আমার অর্থহীন, এই অগ্রগতির আমার কোনো প্রয়োজন নেই। যেই সমাজে আপনার আমার বোন, আপনার আমার মেয়ে, আপনার আমার মা, আপনার আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিশ্চিন্তে বসবাস করতে পারে না, তাদেরকে ধর্ষণের শিকার হতে হয়, সেই সমাজকে আমরা ধিক্কার জানাই, সেই রাষ্ট্র কাঠামোকে আমরা ধিক্কার জানাই। আসুন আমরা সম্মিলিতভাবে এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি এবং ধর্ষক যারা তাদেরকে পারিবারিকভাবে, সামাজিকভাবে বয়কট করতে হবে। আমার পরিবারের কোনো পুরুষ সদস্য যদি ধর্ষণ করে তাহলে অবশ্যই তাকে পারিবারিকভাবে বয়কট করতে হবে, সমাজকে সামাজিকভাবে বয়কট করতে পার হবে। এই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা আসি, আমরা যদি ধর্ষণের জন্য আইনগত সহায়তা প্রদান না করি, পারিবারিক সাহায্য প্রদান না করি, তাহলে ধর্ষণ শূন্যের কোঠায় আসা আনা সম্ভব এবং রাষ্ট্রের পক্ষেও তখন এই সমস্যার একটি স্থায়ী সমাধান করা সম্ভব। রাষ্ট্র শুধু আইন দিয়ে ধর্ষণকে বন্ধ করতে পারবে না। ধর্ষণকে বন্ধ করতে পারলে নারী শিশু যে নির্যাতন দমন আইন রয়েছে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আছে, মৃত্যুদণ্ড দিয়েও এই সমস্যার সমাধান করা সম্ভব হয়নি। কাজে রাষ্ট্রের পাশাপাশি দরকার সামাজিক পারিবারিক প্রতিরোধ, ঘর থেকে প্রতিবোধ প্রতিরোধ হতে হবে। যেই বাড়ির সন্তান, যেই পিতামাতার সন্তান ধর্ষণের সাথে সম্পৃক্ত রয়েছে তাকেই প্রথমে ঘর থেকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, তাহলেই এই সমস্যার সমাধান হবে। আশা করছি আমার এই বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন। So why do men rape, এই কারণটি যাই হোক না কেন সমাধানের একটি রাস্তা কিন্তু বলে দিতে পেরেছি এবং আশা করছি সেটি গ্রহণযোগ্য সর্বতোভাবে না হলেও কাছাকাছি গ্রহণযোগ্য একটি সিদ্ধান্ত হতে পারে। আমরা আশা করব আপনারা পরিবার থেকে, আমরা যারা রয়েছি প্রত্যেকেই পরিবার থেকে ধর্ষণের বিরুদ্ধে গর্জে উঠব এবং একটি শক্তিশালী অবস্থান সৃষ্টি করব। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো সময়ে।